Bengali guidance YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজকে অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করে দেব সেটি হলো গণিতে 100-র মধ্যে 100 পাওয়ার কয়েকটি গোপন টিপস বা সহজ কৌশল। বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই আছো যারা অঙ্কে খুবই দুর্বল। আজকের ভিডিওটি ঠিক তাদের জন্যই। তোমরা অনেকেই মনে করো অঙ্ক একটি কঠিন বিষয়। তার অন্যতম একটি কারণ হতে পারে তোমরা বিদ্যালয়ে অনেক কিছু শিখে ফেলেছো, কিন্তু তার মধ্যে কিছুটা খামতি রয়ে গেছে। অর্থাৎ তোমরা যা শিক্ষা লাভ করেছো সেই শিক্ষা লাভের ক্ষেত্রে গণিতের জন্য যতটা সময়ের প্রয়োজন তোমরা ঠিক ততটা সময় পাওনি। তার ফলে গণিত শেখার বিষয়ে তোমাদের অনেকটাই খামতি রয়ে গেছে, আর এই খামতি থেকেই ভীতির সৃষ্টি হয়েছে। তাই অঙ্ক ভালো শিখতে গেলে তোমাকে একটু সময় দিতে হবে। বন্ধুরা, সেই সঙ্গে অঙ্কে ভালো নম্বর পাওয়ার জন্য তোমাদের কতকগুলি কৌশল বা সহজ টিপস অনুসরণ করে চলতে হবে। সেক্ষেত্রে তোমরা অঙ্কে উপকৃত হবে। বন্ধুরা, এই কৌশল বা টিপসগুলি তোমরা যদি সঠিকভাবে অনুসরণ করতে পারো, প্রতিদিন অভ্যাসের মাধ্যমে তৈরি হতে পারো, সেক্ষেত্রে তোমরাও গণিতে 100-র মধ্যে 100 সহজেই পেতে পারো। তাহলে সময় নষ্ট না করে বন্ধুরা শুরু করছি আজকের ভিডিও।
গণিতে 100-র মধ্যে 100 পাওয়ার সহজ কৌশল, যা তোমরা সহজেই আয়ত্ত করতে পারবে। তোমরা অনেকেই মনে করো গণিত একটি কঠিন বিষয়। এর একটি কারণ হতে পারে বিদ্যালয়ে তোমরা অল্প সময়ের মধ্যে অনেক কিছু শিখে ফেলেছো, অর্থাৎ অঙ্ক শেখার জন্য যতটা সময়ের প্রয়োজন সে সময় তোমরা পাচ্ছ না। অঙ্ক ভালো শিখতে গেলে সে বিষয়ে তোমাদের একটু সময় দিতে হবে। অঙ্ক কষে আনন্দ পাওয়ার জন্য এবং ভালো নম্বর পাওয়ার জন্য তোমাদের কতকগুলি কৌশল অনুসরণ করতে হবে। এই কৌশলগুলি বা টিপসগুলিকে তোমরা যদি ঠিক ঠিকভাবে অনুসরণ করতে পারো তাহলে তোমরাও অঙ্কে সাফল্য পাবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, ভিডিওটি ভালো লাগলে তোমরা একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো বন্ধুরা, শুরু করি। গণিতে 100-র মধ্যে 100 পাওয়ার কতকগুলি সহজ টিপস বা কৌশলগুলি আমি পরপর তোমাদের কাছে আলোচনা করব। প্রথম কৌশলটি হলো অঙ্কের কোনো ক্লাস মিস করো না। অঙ্ক শেখাটা হলো সিঁড়ির মতো, ধাপে ধাপে উঠতে হয়।
যদি একটি ধাপ মিস করে যাও, তুমি ঠিকমতো দখলে না আনতে পারো, তাহলে পরের ধাপে যাওয়া খুব কঠিন হয়ে যায়। যদি অনেকগুলি ধাপ তোমার মিস হয়ে যায়, তাহলে ওপরে ওঠা তোমার পক্ষে দুঃসাধ্য হয়ে যাবে। এছাড়া অঙ্কের শিক্ষক শিক্ষিকারা ক্লাসে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ওপর সবথেকে বেশি জোর দিয়ে থাকেন। এখান থেকে তুমি বুঝতে পারবে পরীক্ষার আগে কী ধরনের অঙ্ক তোমার প্র্যাকটিস করা উচিত। তাই সবসময় অঙ্কের ক্লাস মিস করবে না, চেষ্টা করবে অঙ্কের ক্লাসগুলো সবসময় উপস্থিত থাকতে। 2 নম্বর, তোমার লেখাপড়ার সাথী হতে পারে এমন বন্ধুদের খোঁজো। তোমার চেষ্টা সত্ত্বেও যদি কোনো অঙ্কের ক্লাস তোমার মিস হয়ে যায়, তাহলে এমন বন্ধু খোঁজো যে তোমাকে এ বিষয়ে সবথেকে ভালো সাহায্য করতে পারে। এছাড়া একটি গ্রুপ বানাও, সে গ্রুপ করে অঙ্কে আলোচনা করো, করলে দেখবে তোমার অনেক কনফিউশান দূর হয়ে যাবে। 3 নম্বর, ক্লাসে সামনের সারিতে বসার চেষ্টা করো এবং পড়ার মধ্যে অংশগ্রহণ করো। দেখবে ক্লাসের সামনের সারিতে বসলে তোমার অঙ্ক শেখার সময় তোমার মন ও চোখ ব্ল্যাকবোর্ডের ওপর
থাকবে এবং তুমি
সবথেকে বেশি মনোযোগ করতে পারবে। শিক্ষক শিক্ষিকার সঙ্গে তোমার সরাসরি যোগাযোগ থাকবে। তাদের করা প্রশ্নের উত্তরগুলি দেওয়ার চেষ্টা করো এবং তুমি যেখানে বুঝতে পারছো না সেটিও নির্দ্বিধায় জিজ্ঞাসা করো। সবসময় বিভিন্ন ধরনের অঙ্কের লজিক এবং টেকনিক সংক্রান্ত কনসেপ্ট ক্লিয়ার করবে। 4 নম্বর, বাড়ির কাজ বা হোমওয়ার্ক সবসময় করবে। অঙ্ক খুব ভালোভাবে শেখা যায় যদি তুমি বারবার অঙ্ক প্র্যাকটিস করো। তাই তোমার পাঠ্য বইয়ের সমস্ত উদাহরণ এবং অনুশীলনীর সমস্ত অঙ্ক, বিভিন্ন বিদ্যালয়ের প্রশ্নপত্র, অনুশীলনী বা মডেল প্রশ্নপত্রগুলো অনুসরণ করবে এবং অভ্যাস করবে।
পঞ্চমত,
বিভিন্ন স্কুলের মাধ্যমিক মডেল প্রশ্নগুলি বারবার প্র্যাকটিস করো, দেখবে পরীক্ষায় দেওয়া অঙ্কগুলি তখন তোমার কাছে কত সহজ মনে হবে। মনে রাখবে, practice makes a man perfect.
6 নম্বর,
প্রতিটি ভুলকে বিশ্লেষণ করো এবং বোঝার চেষ্টা করো। ধরো পরীক্ষায় বা ক্লাসে কোনো অঙ্ক তোমার ভুল হলো, তাহলে সেই ভুলটি কেন হলো তা বিশ্লেষণ করো এবং নিজের ভুলকে চিহ্নিত করে শোধরানোর চেষ্টা করো, যাতে পরের বার ওই ধরনের ভুল না হয়। এই জাতীয় কাজ করতে থাকলে তোমার ভুল হওয়ার প্রবণতাটা ধীরে ধীরে একদম কমে যাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই
একটি লাইক দেবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।